আমাদের বাংলাদেশি ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ চলে আসছে, এখন বাংলাদেশেই পাচ্ছেন। আপনারা এতদিন চায়না প্রোডাক্ট ইউজ করছেন, এখন বাংলাদেশি প্রোডাক্ট চলে আসছে। দেখেন এখানে যত ফিচার আছে সব কিছু কিন্তু বাংলাদেশ প্রমাণিত হয়। বায়তুল মোকাররম আমাদের, তারপরে বাংলাদেশের জাতীয় পতাকা, স্মৃতিসৌধ, শহীদ মিনার, সব কিছু এখানে ওয়াচ ফেস দেওয়া আছে, বঙ্গবন্ধুর ছবিও দেওয়া আছে এবং সকল ফিচার এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা। কলিং সিস্টেম, তারপরে হার্টবিট রেট, ব্লাড প্রেশার, সকল ফিচার এক কথায় সব কিছু পাবেন এবং বারো মাস ওয়ারেন্টি সহ দিচ্ছে এটা। এবং এটা নিয়ে আসছে হলো এক্সপার্ট, এক্সপার্ট কোম্পানির। এটার মডেল নাম্বার দেখেন এক্সপার্ট স্টার, মডেল নাম্বার হলো এক্সপার্ট স্টার। এটার ভিতরে আপনার ডাবল স্টেপ দেওয়া আছে, দুইটা স্টেপ পাবেন এবং এক বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই আপনি। এটা এটা আপনার একটা ব্লু কালার স্টেপ দেওয়া থাকবে, একটা ম্যাগনেটিক চার্জার থাকবে এবং ঘড়ির সাথে তো একটা ব্ল্যাক স্টেপ এবং ব্ল্যাক কালার স্মার্ট ওয়াচ পাচ্ছেনই। এবং বডি ফিনিশিংটা দেখেন, একটা বাটন এবং অপর সাইডে দেওয়া আছে স্পিকার কথা বলার জন্য। সহজে যে আপনি এটা যে কোনো কারো হাতে কিন্তু সুন্দরভাবে ফিটিং হবে, ছোট বড়, এবং ডিসপ্লে কোয়ালিটি দেখেন যে কোনো কারো পছন্দ হবে। বাংলাদেশের জাতীয় পতাকা, শহীদ মিনার, বায়তুল মোকাররম, তারপরে এই যে বঙ্গবন্ধুর ছবি দেওয়া আছে দেখেন, আপনি চাইলে এখানে বঙ্গবন্ধুর ছবিও সেট করতে পারবেন যারা আওয়ামী লীগের আছে। এখানে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, সকল ফিচার পাবেন এবং এটা কিন্তু বাংলা সাপোর্ট করে। এই একমাত্র এটাই আমাদের বাংলাদেশে প্রথম কোনো কোম্পানি নিয়ে আসছে এবং বাংলা সাপোর্ট করে। দেখেন কি লেখা আছে, কোনো নোটিফিকেশন নেই, মানে আপনার কোনো মেসেজ আসেনি। চাইনিজ প্রোডাক্টে লেখা থাকে নো মেসেজ, আর এখানে কোনো নোটিফিকেশন নেই, মানে আপনি এটা চাইলে বাংলাও ইউজ করতে পারবেন, ইংলিশ সকল অপশন থাকবে। তবে অন্য অন্য স্মার্ট ওয়াচে কিন্তু বাংলা অপশনটা নেই, এটার ভিতরে বাংলা অপশন পাচ্ছেন আপনারা, চাইলে ইংলিশও করে নিতে পারবেন ফোনের সাথে কানেক্টের মাধ্যমে। তো সকল ধরনের ফিচার সহ এটার ভিতরে গেমসও থাকতেছে। দেখেন এটার ভিতরে তিনটা গেমস দেওয়া আছে, আপনারা চাইলে গেমসও খেলতে পারবেন। তো এটা মোটামুটি আমাদের দেশীয় প্রোডাক্টের ভিতরে দামও একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এবং বেল্টের কোয়ালিটি, তারপরে টাচ কোয়ালিটি, এক বছর ওয়ারেন্টি সহ সকল কিছু সহ একেবারে বাজেটের মধ্যেই আপনি এটা পাচ্ছেন। এটা কিন্তু দেয়া আছে যে আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কিন্তু এটা রিপ্লেসমেন্ট না, সার্ভিস ওয়ারেন্টি হবে। সার্ভিস ওয়ারেন্টি না পেলে আপনি সেই ক্ষেত্রে আপনাকে রিপ্লেস করে, মানে সার্ভিস সম্ভব না হলে চেঞ্জ দিবে। তো এটার ডিসপ্লে সাইজও কিন্তু মোটামুটি বড় display, one point eight three inch display, Bluetooth calling. এটার ভিতরে আপনি ফোনের সাথে কানেক্ট করে কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, চাইলে ডায়াল করে কল করতে পারবেন। এক কথায় সকল ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন আপনারা এটার ভিতরে। আমরা এতদিন চাইনিজ প্রোডাক্ট ইউজ করছি, এখন আমাদের নিজস্ব বাংলাদেশি প্রোডাক্ট চলে আসছে। তো আশা করি অবশ্যই পছন্দ হবে এবং এটার যে কোয়ালিটি করছে বাংলাদেশে এর থেকে ভালো, মানে এত ভালো করছে, চাইনিজ থেকেও ভালো কোয়ালিটি করছে। তো আপনারা এটা নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।